O Madina, O Madina, O Madina, O Madina, O Madina, O Madina. যদি থাকতো দুটি ডানা আর কিছুই লাগতো না, পেরিয়ে সাগর উড়ে আমি যেতাম মদিনা, আমি পেরিয়ে সাগর উড়ে ওই যেতাম মদিনা। সদা তোমায় স্মরণ করি, হৃদয় মাঝে ছবি আঁকি, ভুলতে পারি না। যদি থাকতো দুটি ডানা আর কিছুই লাগতো না, পেরিয়ে সাগর উড়ে আমি যেতাম মদিনা, আমি পেরিয়ে সাগর উড়ে ওই যেতাম মদিনা। আশায় আশায় দিন যে গনে মিলবে কবে দেখা, তোমার দেখার নেশায় আমি কাঁদি বসে একা। ও আশায় আশায় দিন যে গনে মিলবে কবে দেখা, তোমার দেখার নেশায় আমি কাঁদি বসে একা। সদা তোমায় স্মরণ করি, হৃদয় মাঝে ছবি আঁকি, ভুলতে পারি না। যদি থাকতো দুটি ডানা আর কিছুই লাগতো না, পেরিয়ে সাগর উড়ে আমি যেতাম মদিনা, আমি পেরিয়ে সাগর উড়ে ওই যেতাম মদিনা। তোমার নামের ছন্দ মালা গাইছি বসে একা, শুনছো বসে আমার কথা রওজা ফাঁকে আঁকা। ও তোমার নামের ছন্দ মালা গাইছি বসে একা, শুনছো বসে আমার কথা রওজা ফাঁকে আঁকা। সদা তোমায় স্মরণ করি, হৃদয় মাঝে ছবি আঁকি, ভুলতে পারি না। যদি থাকতো দুটি ডানা আর কিছুই লাগতো না, পেরিয়ে সাগর উড়ে আমি যেতাম মদিনা, আমি পেরিয়ে সাগর উড়ে ওই যেতাম মদিনা। তোমার নামের খুশবু যে পাই ঘুরি আমি যেথায়, তোমার চরম পেলে আমি ভরিয়ে দেব চুমাই। ও তোমার নামের খুশবু যে পাই ঘুরি আমি যেথায়, তোমার চরম পেলে আমি ভরিয়ে দেব চুমাই। সদা তোমায় স্মরণ করি, হৃদয় মাঝে ছবি আঁকি, ভুলতে পারি না। যদি থাকতো দুটি ডানা আর কিছুই লাগতো না, পেরিয়ে সাগর উড়ে আমি যেতাম মদিনা, আমি পেরিয়ে সাগর।